আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে রুবি মাইনিং নিয়ে। তো রুবি মাইনিং একটা হচ্ছিল অ্যাপস, সেই অ্যাপসে হচ্ছিল প্রতিদিন 24 ঘন্টা পর পর একটা করে ক্লেম করলেই হচ্ছিল আপনাদের কাজ শেষ হয়ে যায়। তো রুবি মাইনিং ভিডিওটা করতেছি হলো যারা হচ্ছিল Pi বা Sidra র মতন বড় বড় প্রজেক্ট মিস করেছেন, তো তাদের জন্য হচ্ছিল রুবি মাইনিংয়ের ভিডিওটা করা। তো এই টোকেনটা হচ্ছিল আনঅফিসিয়ালিভাবে বাইসেল হচ্ছে, সে কারণে হচ্ছে হলো যারা আসলে রুবি মাইনিংয়ে অ্যাকাউন্ট করেন নাই, তো তাদের জন্য হচ্ছে হলো ভিডিওটা করা, যাতে তারা ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করে যেন কাজগুলো করতে পারে। তো এইখানে কিভাবে কাজ করবেন প্রথমে আমি দেখাবো কিভাবে করে অ্যাকাউন্ট খুলবেন। তো তার জন্য হচ্ছিল ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। এই পোস্টে আসার পরে Join লিঙ্কে ক্লিক দিবেন। Join লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে এবং আপনারা এই রুবি অ্যাপটা ইনস্টল করবেন। আমার যেহেতু রুবি অ্যাপটা ইনস্টল করা আছে সেজন্যে ওপেন এ ক্লিক দিব। তো আপনারাও ইনস্টল করে ওপেনে ক্লিক দিবেন।
কোনো সমস্যা নেই।
আপনারা ওপেন করার পরে এরকম অপশন পাবেন।
করা উচিত না, বুঝছেন?
তো এইখানে এই রেজিস্টারের লিঙ্কে ক্লিক, রেজিস্টারে এখানে ক্লিক দিবেন।
শরীর অসুস্থ না,
এই রেজিস্টারে এখানে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর
তারপর
আপনারা নিচে দেখতে পারবেন হচ্ছিল, জুম করে দেখাই আপনাদের।
এই বিস্তারিত ভালো যান, বাসা চলে যাবে।
তো নিচে হচ্ছিল রেজিস্টার উইথ গুগল দিয়ে
এটা এটা কি ধরনের যে আপনার সাথে দেখা না করলে ঘুরতে যেতে পারে।
গুগলে ক্লিক দিবেন। দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। তো আসার পরে আপনাদের যতগুলো জিমেইল সবগুলোরই দেখাবে।
আমি দাওয়াতও দিব আসেন রাজশাহী।
তো যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করবেন।
না না, ওদের ইনভাইট
দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক দিবেন।
কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আপনারা জিমেইলটা এটা দেওয়া থাকবে, আপনারা ইউজার নেমটা দিবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনাদের নাম বাংলাদেশ, বাংলাদেশে একটা নাম্বার, আপনাদের নাম্বার একটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন।
বললো যে আপনি তো দেখা করতে না করলে আমরা
এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন এখানেও সে সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা এখানে একটা
কাউকে তাও জোর করে আনা। তবে হ্যাঁ, আপনি খুব আপনি
ইনভাইট কোড পাবেন। এই নামটা আপনারা ইনভাইট কোডে বসে দিবেন। ইনভাইট কোডটা বসে দেওয়ার পর আপনারা এইখানে একটা টিক মার্ক দিবেন এবং রেজিস্টারে ক্লিক দিবেন।
কাজে আসছেন বা এই জমিতে তারা
প্রথমে কি করবেন, ইউজার নেম দিবেন, তারপর বাংলাদেশটা সিলেক্ট করবেন, নাম্বার একটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই রেফার লিঙ্ক বা ইনভাইট কোডটা বসে দিবেন। ইনভাইট কোডটা কোথায় পাবেন?
হুম।
ইনভাইট কোডটা এখানেই পেয়ে যাবেন, রেফার কোডটা পেয়ে যাবেন এখানে।
আমি তো এখানে বলতে পারবো না, জায়গায় গেছি আবার
এখানে সিম্পলি খালি কপি করবেন, তাহলে কপি হয়ে যাবে। হয়ে গেলে আপনারা এইখানে বসে দিবেন, লিখে বসে দিবেন। যদি না থাকে তাহলে লিখে বসে দেবেন। দেওয়ার পরে এইখানে টিক মার্ক দিবেন এবং রেজিস্টারে ক্লিক দিবেন।
আপনি তো হলে থাকেন, তাই না?
দেখুন দেওয়া হয়ে গেলে রেজিস্টারে ক্লিক দিবেন। দেওয়া হয়ে গেলে এরপর সাইন ইনে ক্লিক দিবেন।
এই
সাইন ইনে ক্লিক দেওয়ার পর
গেস্ট
এইখানে যে জিমেল দিয়ে সাইন আপ করছেন এবং পাসওয়ার্ড যেটা দিয়েছেন এই দুটা দিয়ে আপনারা সাইন ইনে ক্লিক দিবেন।
এইটা কলেজে মেয়ে বলার সকালে কি কি হয়ে যেত ক্যাম্পাসে বলার মতো।
জিমেল এবং পাসওয়ার্ড মনে রাখার পরে মনে রাখবেন যে এইটা দিয়ে আপনার হলো অ্যাকাউন্টটা লগ ইন করতে হয়। তো এই দুটা দেওয়ার পরে সাইন ইনে ক্লিক দিবেন।
তারপরে বাদ দিয়ে সারাক্ষণ ছেলেরা গেস্ট রুমে গেছে।
দেওয়া হয়ে গেলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। পাওয়া হয়ে গেলে আপনারা
এখনো তো যাওয়া যাবে।
অ্যাকাউন্টটা আপনাদের করা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পর এখন বাকি কাজগুলো কিভাবে করবেন, 2 নাম্বার কাজ হচ্ছিল কিভাবে করে সকল তথ্যগুলো ফিল আপ করবেন।
একজন ছেলে
তো তার জন্যে হচ্ছিল পার্সোনালে ক্লিক দিবেন। নিচে দেখবেন পার্সোনালে, এটা এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে মাই ইনফর্মের মধ্যে ক্লিক দিবেন।
তোমাদের হলের সুন্দর।
দেওয়া হয়ে গেলে উপরের নামটা এই পেন্সিল আইকনে ক্লিক দিয়ে আপনারা নামটা দিয়ে দিবেন, আপনাদের ফুল নামটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এরপর কি করবেন, এইখানে ফার্স্ট নাম দিয়ে দিবেন। আপনারা আপনাদের নামের প্রথমে অক্ষরগুলো দিয়ে দিবেন এবং নামের শেষে বা ইসলাম মিয়া এগুলো দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন। তারপরে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন, জিমেলটা দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। বাংলাদেশ যদি হয় বাংলাদেশ, আপনাদের
উপরে আকাশ, না উপরে ছাদ।
বাংলাদেশ হয়ে গেলে বাংলাদেশ দিয়ে দিবেন এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে আপনারা নিচে হচ্ছে সেভ বাটন পাবেন,
হ্যাঁ, ওইটাই কাছে, একাডেমিক বিল্ডিং এর কাছে ওইটাই মেইন।
সেভ করে নেবেন।
হল ভিতরে অনেক নতুন যেগুলো হল হইলো রোকেয়া,
সেভ করা হয়ে গেলে আপনারা 3 নম্বর কাজটা কিভাবে করবেন, কেওয়াইসি ভেরিফাই করতে কি করতে হবে। তো এই কেওয়াইসি ভেরিফাই কিভাবে করবেন সেটা আমি সংক্ষেপে একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের।
হলও সুন্দর।
ভিশন ইনফ্রারেড কুকার, যে কোনো পাত্রে রান্না করা যায় খুব সহজে।
আপনারা ভেরিফাইতে ক্লিক দিলেই আপনারা এই পার্সোনালে ক্লিক দেওয়ার পর আপনারা ভেরিফাইয়ে ক্লিক দিবেন।
পরিচিত থাকতে পারে না,
দেওয়ার পরে দেখুন আপনারা ভেরিফাই করার জন্য দেখুন 30 দিন মাইনিং করতে হবে, 30টা রুবি টোকেন লাগবে এবং আপনারা কেওয়াইসি কমপ্লিট করা লাগবে।
পরিচিত অপরিচিত।
আপনারা কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন এই 30 দিন এবং 30টা টোকেন যদি করতে পারে আপনাদের অ্যাকাউন্টে, তখন আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক দিয়ে আপনারা কেওয়াইসি করতে পারবেন।
তাহলে আপনার ক্যাম্পাস অনেক সুন্দর লাগছে। গেটের সামনে একটা খেলার মাঠ আছে না,
এরপর 4 নাম্বারটা হচ্ছে হলো ওয়ালেট কীভাবে খুলবেন।
লাস্টে যে আর একটা গেট আছে ওইদিকে।
ওয়ালেট খোলার জন্যে আপনারা কি করবেন, ওয়ালেটে ক্লিক দিবেন। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনারা কি করবেন, স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পর আপনারা এইখানে একটা টিক মার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়ার পরে আবার কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা যে কোনো একটা ইমেজ একটা সিলেক্ট করবেন। আমি যেহেতু
বাইক অ্যাক্সিডেন্ট করে
এই মুভিংটা সিলেক্ট করেছি, আপনারা চাইলে অন্য কিছু সিলেক্ট করতে পারেন। করার পরে উপরে কন্টিনিউতে ক্লিক, নিচে কন্টিনিউতে ক্লিক দিবেন।
পরে জাহাঙ্গীরনগরে নিজে যায়।
দেওয়ার পরে ওইখানে একটা সিলেক্ট করেছেন, এইখানে আরেকটা সিলেক্ট করবেন। করার পরে আবার কন্টিনিউতে ক্লিক দিবেন।
দেওয়ার পরে এরকম আপনারা ইন্টারফেস দেখতে পারবেন।
ও আরেকটা বিষয় আমার কিন্তু খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে স্কুল অ্যান্ড কলেজের
এগুলো হচ্ছে আপনাদের সিড প্রেস। আপনারা যদি টন কিপার যদি খুলে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন যে টন কিপারেও কিন্তু সিড প্রেস 12টা দেওয়া থাকে।
স্কুল অ্যান্ড কলেজ থেকে রাস্তা আছে, কলেজের গেট থেকে সেই টিচারদের সেটা একেবারে যে
তো এখানেও হচ্ছে আপনারা নতুন করে ওয়ালেট খুলবেন এবং
কোয়ার্টার আছে, ওই কোয়ার্টার গুলো পার হয়ে একটা ছোট একটা সাঁকোর মতো পার হতে হয়, ওই পাশে আবার কোয়ার্টার আছে।
এই সিড ফ্রেজগুলো খাতায় লিখে রাখবেন, অথবা এইখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক দিলে আপনাদের গ্যালারিতে এই সিড ফ্রেজগুলো ডাউনলোড হয়ে যাবে।
এইভাবে আমার মনে
তো এইটা হচ্ছে এগুলো অবশ্যই সেভ করে রাখবেন।
আমি রাতেও মনে
এগুলো সেভ করে যদি না রাখেন তাহলে আপনারা আপনাদের ওয়ালেটে যে টোকেন থাকবে সেই টোকেনগুলো আর পাবেন না। তো অবশ্যই সিড ফ্রেজটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা খাতায় রাখবেন, নাহলে ডাউনলোড দিয়ে রাখবেন।
বুঝলাম
একটা হচ্ছে সিড ফ্রেজ, এটা হলো সেভ করে রাখবেন।
তবে রাত্রেবেলা যে পরীক্ষা দিচ্ছি
দ্বিতীয় হচ্ছে হলো হ্যাশ কোড, এটা হচ্ছে হলো ডাউনলোড দিয়ে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপরে আপনারা কিউআর কোডটা এটা হচ্ছে হলো ডাউনলোড দিয়ে রাখবেন।
আমারও তো ছিল যে যখন
রাখার পরে আপনারা কন্টিনিউতে নিচে কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন,
যাই হোক,
নিচে হলো অ্যাক্সেস ওয়ালেটে ক্লিক দিবেন।
বলতেছি
ওয়ালেটে ক্লিক দেওয়ার পর
সাভার এলাকায় এখানে আর কি কি আছে দেখা।
আপনারা কি করবেন, লগ ইন করতে হবে। এর জন্যে রেডি এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা সিড ফ্রেজ দিয়েও লগ ইন করতে পারেন, কিউআর কোড দিয়েও লগ ইন করতে পারেন, হ্যাশ কোড দিয়েও লগ ইন করতে পারেন। তো আমি সহজ মাধ্যমটা হচ্ছিল দেখাচ্ছি, কিউআর কোডটা দিয়ে আপনারা লগ ইন করবেন। কিউআর কোডটা দিয়ে লগ ইন করবেন। কিউআর কোডটা হচ্ছিল আপনাদের হচ্ছিল এই কিউআর কোডটা হচ্ছিল আপনারা এইটা দিয়ে লগ ইন করবেন।
কোন সেমিস্টার চলতেছে?
কী করবেন, এই চুজ গ্যালারিতে ক্লিক দিয়ে আপনাদের গ্যালারি থেকে ওই কিউআর কোডটা এখানে বসে দিবেন। বসে দিলে আপনারা লগ ইন হয়ে যাবে। দেখুন এভাবে ইন্টারফেস চলে আসবে, আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে, আপনাদের কাজ কমপ্লিট।
আজকে আমি রোজা নেই, আমার।
এবং লাস্টে আরেকটা কথা বলি, 5 নাম্বার যে টাস্কটা সেটা হচ্ছে হলো রুবি টোকেন লিস্টিংয়ের পরে আপনারা $2 হবে কি, এটা আপনাদের কাছে বলার একটাই কারণ হচ্ছে হলো আমি দেখাচ্ছি লিস্টিংয়ের সময় $2 হবে কি না। তো রুবি টোকেন লিস্টিংয়ের সময় দেখুন $2 পসিবল, তারাই কিন্তু বলে দিয়েছে। তো ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা দেখে কাজগুলো করে অ্যাকাউন্টটা করে নেবেন। ধন্যবাদ।